সন্দেশখালিতে ভোট পরবর্তী হিংসা, বিজেপি কর্মীর গাড়ি ভাঙচুর করে ফেলে দেওয়া হলো খালে। প্রাণনাশেরও হুমকির অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সন্দেশখালী কোড়াকাঠি এলাকার দুশো সাতাশ নম্বর বুথের ঘটনা।
ধুসনেখালি এলাকার যে বিজেপি কর্মী সমর্থক তিনি কিন্তু অভিযোগ করছেন যে তার বাড়িতে কার্যত হুমকি দেওয়া হয় এবং তার বাড়িতে যখন সেই বিজেপি কর্মীকে না পায় তখন কিন্তু তৃণমূলের দুষ্কৃতীরা তার বাড়ির সামনে থাকা একটি চার চাকা গাড়িতে ভাঙচুর চালায় এবং কার্যত বাড়ির সামনের একটি পুষ্করিণীতে সেই গাড়ি ফেলে দেয়।
জানা যায়, ভোটের ফল প্রকাশের পরপরই এই দিন বিজেপি কর্মী কৃষাণু গাইনের বাড়িতে মারধর করতে যায় তৃণমূলের দুষ্কৃতীরা। প্রাণে বাঁচতে গা ঢাকা দেন তিনি। কৃষাণুকে না পেয়ে রাগে তাঁর চার চাকা গাড়ি ভেঙে পাশের খালে ফেলে দেয় দুষ্কৃতীর দল। যদিও এই বিষয়ে কিছুই জানেন না বলে এড়িয়ে যান সন্দেশখালীর তৃণমূলের বিধায়ক সুকুমার মাহাতো।
আমি জানি না, খবর পাইনি, জানি না বিষয়টা।
দেখুন, বিষয়টা হচ্ছে ভোট পর্ব হয়ে গেছে, ভোট অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, কাউন্টিং হয়ে গেছে। সন্দেশখালী যে জায়গায় বসিরহাটকে দখল করতে চাইছিল বিজেপি, বসিরহাটকে দখল করতে চাইছিল সন্দেশখালীকে সামনে রেখে, কিন্তু আপনার স্টিং অপারেশনের মাধ্যমে এরপরে এই বিষয়টা নিয়ে এগুলো সবই ওদের মনে করা কথা। ওরা মানুষকে আইওয়াশ করার জন্য আবার নতুন করে এই সমস্ত কথাবার্তা নিয়ে আসছে। বিষয়টা নিশ্চয়ই তার কোনো অঙ্গ হবে বলে মনে হয়। তো বিষয়টা আপনি বললেন যখন আমি খোঁজ নিয়ে দেখছি।
ভোটের আগে ভোটের পরেও অশান্তির শিখরে সেই সন্দেশখালী। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.